বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলিফ লাম র, এগুলো সুস্পষ্ট গ্রন্থের আয়াত। নিশ্চয়ই এই কোরআন আমি আরবি ভাষায় অবতীর্ণ করেছি যাতে তোমরা বুঝতে পারো। ওহির মাধ্যমে এই কোরআন প্রেরণ করে আমি তোমাদের নিকট উত্তম কাহিনী বর্ণনা করছি। এর পূর্বে অবশ্যই তুমি ছিলে অনবহিতদের অন্তর্ভুক্ত। স্মরণ করো, ইউসুফ তার পিতাকে বলেছিল, হে আমার পিতা, আমি একাদশ নক্ষত্র, সূর্য ও চন্দ্রকে দেখেছি ওদের আমাদের প্রতি সিজদা অবনত অবস্থায়। সে বলল, হে আমার পুত্র, তোমার স্বপ্ন বৃত্তান্ত তোমাদের ভ্রাতাদের নিকট বর্ণনা করো না, করলে তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। এভাবে তোমার প্রভু তোমাকে মনোনীত করবেন এবং তোমাকে স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দিবেন এবং তোমাদের প্রতি ও ইয়াকুবের বংশধরের প্রতি তার অনুগ্রহ পূর্ণ করবেন, যেভাবে তিনি তোমার পিতৃপুরুষ ইব্রাহিম ও ইসহাকের প্রতি পূর্বে এই পূর্ণ করেছিলেন। নিশ্চয়ই তোমার প্রভু সর্বজ্ঞ প্রজ্ঞাময়। ইউসুফ ও তার ভ্রাতাদের কাহিনীতে জিজ্ঞাসুদের জন্য নিদর্শন রয়েছে। স্মরণ করো, ওরা বলেছিল, আমাদের পিতার কাছে ইউসুফ এবং তার ভাই অতি প্রিয়, যদিও আমরা দলে অধিক। নিশ্চয়ই আমাদের পিতা স্পষ্ট ভ্রান্তিতে রয়েছে। ইউসুফকে হত্যা করো এবং তাকে কোনো স্থানে নির্বাসন দাও। পিতার দৃষ্টি শুধু তোমাদের প্রতি পড়বে এবং তোমরা ভালো লোক হয়ে যাবে। ওদের মধ্যে একজন বলল, তাকে হত্যা করো না, ইউসুফকে যদি কিছু করতে চাও তবে তাকে গভীর কূপে নিক্ষেপ করো, যাত্রীদের কেউ তাকে তুলে নিবে। ওরা বলল, হে পিতা, ইউসুফের ব্যাপারে আমাদের বিশ্বাস করছো না কেন? আমরা তো তার শুভাকাঙ্ক্ষী। তুমি আগামীকাল তাকে আমাদের সাথে পাঠাও, সে ফলমূল খাবে ও খেলবে, আমরা তার দেখাশোনা করব। সে বলল, তোমাদের সাথে গেলে তা আমায় কষ্ট দিবে এবং আমি আশঙ্কা করি তোমরা অমনোযোগী হলে তাকে নেকড়ে খাবে। ওরা বলল, আমরা এক ভারী দল থাকা সত্ত্বেও যদি নেকড়ে খেয়ে ফেলে তবে তো আমরা ক্ষতিগ্রস্ত হব। শেষে ওরা তাকে নিয়ে গেল এবং ঐক্যমত হয়ে তাকে গভীর কূপে নিক্ষেপ করল এবং আমি তাকে জানিয়ে দিলাম, তুমি ওদের এই কাজের কথা অবশ্যই বলবে যখন ওরা তোমাকে চিনবে না। ওরা রাতে কাঁদতে কাঁদতে ওদের পিতার নিকট এলো। ওরা বলল, হে পিতা, আমরা দৌড় প্রতিযোগিতা করছিলাম এবং ইউসুফকে আমাদের মালপত্রের নিকট রেখেছিলাম, অতঃপর নেকড়ে বাঘ তাকে খেয়ে ফেলেছে। তুমি আমাদের বিশ্বাস করবে না, যদিও আমরা সত্যবাদী। ওরা তার জামায় মিথ্যা রক্ত এনেছিল। সে বলল, না, তোমরা এক মন গড়া কথা নিয়ে এসেছ, সুতরাং পূর্ণ ধৈর্য ধরাই আমার পক্ষে শ্রেয়। তোমরা যা বলছো সে বিষয়ে একমাত্র আল্লাহই আমার সাহায্যস্থল। আসসালামু আলাইকুম, নিপা আহমেদ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করছি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
তো ভিডিওর প্রথমে আপনাদের সাথে সূরা ইউসুফের কিছু অর্থ শেয়ার করলাম, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর সেই সাথে হচ্ছে আপনাদেরকে বাংলাদেশের কিছু দৃশ্য শেয়ার করলাম। যারা গিয়েছেন তারা তো অবশ্যই চিনেন। কক্সবাজার আর রাঙামাটির কিছু সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে।
তো যেহেতু
তো আমি অনেক দিন পরেই দেখলাম, তো আমার কাছেও অনেক বেশি ভালো লেগেছে। তো আমি কক্সবাজার গিয়েছিলাম 2008 সালে। তো অনেক বেশি পরিবর্তন, আগের থেকে অনেকটাই পরিবর্তন সব জায়গায়। আর এখন বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর দর্শনীয় স্থান হয়েছে দেখার জন্য, ঘোরাঘুরি করার জন্য অনেক সুন্দর সুন্দর প্লেস হয়েছে। তো আমার প্রিয় প্রিয় আপুরা, ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তো প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটা লাইকই পারে আমার ভিডিওটি আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে, এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। তো বাহিরের দৃশ্য তো অনেকটাই শেয়ার করেছি, এবার চলে আসলাম একদম রান্নাঘরে। তো অফ ক্যামেরাতেই হচ্ছে নাস্তা করে নিয়েছি। আর যেহেতু আমি 3-4 দিন পর পর ভিডিও আপলোড করি, তো আমি 3-4 দিনের কিছু কিছু ভিডিও ক্লিপস মিলিয়েই হচ্ছে আজকে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করছি। তো এখানে অফ ক্যামেরাতে হচ্ছে আমি করলা ভেজে নিয়েছি, আর সেই সাথে হচ্ছে এখানে আলু দিয়ে লাউ দিয়ে রান্না করছি। তো চিংড়ি মাছ দিয়ে হচ্ছে লাউ রান্না করব। তো অলরেডি চিংড়ি মাছগুলো আমি অফ ক্যামেরাতে ভেজে নিয়েছি। তো এই তো অফ ক্যামেরাতেই পুরো রান্নাটা করে নিয়েছি, খুব বেশি ডিটেলসে শেয়ার করছি না। আর আজকে আমি এই লাউ তরকারিতে কোনো গুঁড়ামরিচ ব্যবহার করিনি, শুধু কাঁচামরিচ দিয়েই হচ্ছে রান্নাটা করেছি, খুবই কম মশলায়। আর শেষ দিকে হচ্ছে শাক বাটা দিয়েছিলাম, অনেকে চিনেন অনেকে নাও চিনতে পারেন। তো শাক বাটা বা ফোড়ানি যাই বলেন না কেন, এখানে হচ্ছে শুধু পেঁয়াজ আর হচ্ছে কিছু জিরা ভেজে লাস্টে হচ্ছে বেটে দিলেই হচ্ছে এটাকে শাক বাটা বলা হয়। তো এই মশলাটা দিলে অনেক বেশি ভালো লাগে, ঘ্রাণটা অনেক সুন্দর আসে যে কোনো সবজি তরকারিতে।
আর এদিকে হচ্ছে
কিছু সামুদ্রিক মাছ টুনা ফিশ ভেজে নিচ্ছিলাম। তো মাছগুলো খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা। তো এগুলো হচ্ছে কেনা মাছ ছিল, তো রোল টাইপের, উপরটা ক্রিস্পি আর ভিতরটা একদম সফট থাকে, তো খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা। তো যাই হোক, আমি মাছটা ভেঙেও আপনাদের সাথে একটু শেয়ার করলাম ভিতরটা কেমন। তো এটা ছিল আমার একদিনের ভিডিও রান্নাবান্না। আর এই তো এবার চলে আসলাম অন্য আরও একদিনের রান্নার ভিডিওতে।
তো প্রথমেই হচ্ছে করলা দিয়ে ডাল রান্না করেছি, আর তারপর হচ্ছে এখানে চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করেছি, সেই সাথে হচ্ছে নারিকেলের দুধ দিয়ে দিয়েছিলাম। আর নারিকেলের দুধ দিয়ে লতি রান্না করলে অনেক বেশি মজা হয়, আপনারা যারা যারা খেয়েছেন তারা তো জানেনই। তো রান্নার শেষ দিকে কিছু কাঁচামরিচ আর হচ্ছে কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তো অলরেডি আমার লতি চিংড়ি রান্না শেষ হয়ে গিয়েছে। আর তার সাথে হচ্ছে এখানে রান্না করেছিলাম কার্পু মাছ, কার্পু মাছ দিয়ে হচ্ছে আলু দিয়ে ঝোল করেছি। তো রান্না বান্না তো অনেক শেয়ার করলাম, এবার কিছু বাহিরের ভিডিও শেয়ার করব। তো বাহিরের প্রাকৃতিক দৃশ্য শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। তো দেখতে থাকুন, অরিজিনাল সাউন্ড রেখেছি।
Friedrich-Engels-Platz. Steige zu 5A, 11A, 11.
তো আপনাদের কাছে কার কাছে কেমন লাগে জানি না, তবে ভিডিওতে অরিজিনাল সাউন্ড রাখলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, অনেক বেশি কথা বলে ফেলেছি। আমার কথার মাঝে ভুল ত্রুটিগুলো অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর বাহিরের এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখাতে দেখাতেই হচ্ছে আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। তো আজকে আমার এই পুরা ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো অনেক বেশি ধৈর্য নিয়ে এত সময় পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখে যাচ্ছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আবারও নতুন কোনো ভিডিও অথবা নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আর সেই পর্যন্ত সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।